আমরা সূরা বানী ইসরাঈলের একশো এক নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা মূসা তিসা আয়াতিন বাইয়িনাত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি দান করেছিলাম মুসা আলাইহিস সালামকে নয়টা উজ্জ্বল প্রমাণ। ফাসআল বানি ইসরাইলা, আপনি বনি ইসরাইলদের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আমি মুসা আলাইহিস সালামকে নয়টা মুজিজা দিয়েছিলাম। এই যে জাহুম, যখন তিনি আসলেন তাদের কাছে, ফেরাউনের কাছে, ফকাল লাহু ফেরাউনু, তখন ফেরাউন তাকে বলল, ইন্নী লা আযুন্নুকা ইয়া মুসা মাসহুরা, নিশ্চয়ই আমি ধারণা করছি তোমাকে হে মুসা যে তুমি একজন জাদুগ্রস্ত মানুষ। ফেরাউন এই বলল। মুসা আলাইহিস সালাম বললেন, কলা লাকাদ আলিমতা মা আনজালা হাউলা ইল্লা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, অবশ্যই তুমি জানো যে এগুলি আকাশ পৃথিবীর মালিক যিনি তিনি নাজেল করেছেন, এগুলি আমার রচনা নয়। বাসা এরা, এবং এগুলি হচ্ছে দিগদর্শন, জ্ঞান ও ভাণ্ডার। ওয়াইন্নী লাযুন্নুকা ইয়া ফিরাউন মাসবুরা, এবং আমি ধারণা করছি হে ফেরাউন তুমি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তা মুসা আলাইহিস সালামকে আল্লাহ নয়টা মুজিজা দিয়েছিলেন। তো নবুয়ত প্রাপ্তির সাথে সাথে দুইটা, সেটা হলো সাপ মাটিতে ফেলে দিলে লাঠি হয়ে যাবে এবং তার হাত বগলে ঢুকে বের করলে আলো বের হবে এবং আকাশ পৃথিবী বরাবর আলোকিত হয়ে যাবে সব, ইয়াদি বা ইজাজ এটাকে বলা হয়, শুভ্র হাত। এই দুইটা মোজা দেওয়া হয়েছে নবুয়ত যেদিন পেয়েছেন সেদিন। মুসা আলাইহিস সালাম পঁচিশ বছর বয়সে তিনি মিশর ত্যাগ করেন। ফেরাউনের বাবুর্চি ফাতুনকে হত্যা করে ঘুষি মেরে হত্যা করেছিল, ঘুষির ফলে মারা গিয়েছিল। এই পঁচিশ বছর বয়সে মুসা আলাইহিস সালাম মাদায়নায় পালায়ন করেন। শোয়েব আলাইহিস সালামের কন্যা বিয়ে করে সেখানে তিনি দশ বছর তার পরিবারে থাকেন। এই পঁয়ত্রিশ বছর পর অথবা আরও কিছু বেশি সময় সেখানে কাটানোর পর মুসা আলাইহিস সালাম যখন তার স্ত্রীকে নিয়ে মিশরের দিকে রওনা করছিলেন, তখন পথিমধ্যে তুর পাহাড়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডেকেছেন এবং তার সাথে কথা বলেছেন এবং নবুয়ত লাভ করেছেন। এই নবুয়ত লাভ করে ওখান থেকে মুসা আলাইহিস সালাম মিশরে প্রবেশ করেছেন। মিশরে তিনি তিরিশ বছর ফেরাউন, কারুন, হামানকে দাওয়াত দিয়েছেন। তিরিশ বছর পরে আবার তিনি মিশর ত্যাগ করেছেন, লোহিত সাগর পাড়ি দিয়ে তিনি মিশর ত্যাগ করেছেন। মিশর ত্যাগ করে সিরিয়ার ভূমিতে তিনি বসবাস করছেন এবং এইখানে আসার পরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত কেতাব দান করার জন্য তুর পাহাড়ে ডেকেছিলেন। তাহলে এই ইতিহাসটা বলার কারণ এটা যে মুসা আলাইহিস সালাম নবী হওয়ার পরে তিরিশ বছর মিশরে থাকলেন, কিন্তু এই সময় তাওরাত তাকে দেওয়া হয়নি। তার কারণ এটা আল্লাহর সুন্নাত যে আল্লাহ তাআলা একজন পয়গম্বরকে একটা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দান করার পূর্বে তার উপরে আহকাম নাজেল করেন না। যদি আহকাম নাজেল করতেন আল্লাহ তাআলা, সেটা মুসা আলাইহিস সালাম মিশরে বাস্তবায়িত করতে পারতেন না। রাষ্ট্রীয় ক্ষমতা ফেরাউনের হাতে, তিনি কিভাবে আল্লাহর দিন সেখানে কায়েম করবেন? এই জন্য এটা আল্লাহর সুন্নাত যে একজন পয়গাম্বরকে একটা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দান করার পূর্বে তার উপরে আহকামের আয়াত নাজেল করেন না। আমাদের রাসূল মদিনা হিজরত করার পরে যখন তিনি মদিনার গভর্নর নিযুক্ত হলেন, তখনই মদিনার আঠাশটা সূরা আহকাম সম্মিলিত সূরা এগুলি নাজেল হয়। মক্কাতে আহকাম নাজেল হয় নাই। যেখানে ফেরাউন রাজা, সেখানে মুসা কিভাবে দিন কায়েম করবে? যেখানে আবু জাহেল আরবের মক্কার রাজা, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করে দিন কায়েম করবে? কাজে দিন কায়েম করার জন্য আগে রাষ্ট্র, রাষ্ট্র কায়েম হলে তারপর সেখানে দিন কায়েম করা সম্ভব। এটা কোরআন থেকে স্পষ্ট আপনারা দেখে দিতে পারছেন। তবে দিন কায়েমের চেষ্টা আপনাদের করতে হবে। এটা নিয়ে আপনারা যে চেষ্টা করেন নাই, এটা যেন আপনার জীবনে প্রমাণ না হয়, আর কোনো অবস্থাতেই যেন প্রমাণ না হয় যে আপনি দিন কায়েমের বিপক্ষে ছিলেন, তাহলে কিন্তু কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। হবে না আপনি জানেন, কিন্তু আপনাকে চেষ্টা করতে বলছে, আপনি করে যান। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ নয়টা মোজা এলো দুইটা, লাঠি সাপ হয়ে যাওয়া আর ইয়াদি বাইজা শুভ্র হাত। এরপরে পাঁচটা মোজার কথা এক আয়াতে আছে, ফারসান আলিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিয়া ওয়াদ দামা, এই পাঁচটা মোজা। এই প্রথম হলো তুফান। এক সপ্তাহের জন্য আল্লাহ তাআলা মিশরে বন্যা দিলেন। এই বন্যায় শুধু ফেরাউন সম্প্রদায় ধ্বংস হলো। ফেরাউনরা আমালেক সম্প্রদায়ের লোক, আর আমলিক হলো আউজের এক পুত্রের নাম ছিল আমলিক।
তো প্রথম হলো বন্যা, এক সপ্তাহ বন্যা। ফেরাউন বংশের যারা লোক তাদের বাড়িঘর ডুবে গেছে, খাদ্য খাদ্য নষ্ট হয়েছে, জ্বালানি নষ্ট হয়েছে, পাকশাক বন্ধ হয়ে গেছে। এক এক সপ্তাহ বন্যা। তখন তারা মুসা আলাইহিস সালামকে বলছে যে তুমি আল্লাহর কাছে দোয়া করো, এই বিপদ দূর করো, এই বিপদ দূর হয়ে গেলে আমরা ঈমান আনবো। কিন্তু মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, বিপদ দূর হলো, ঈমান আনলো না। এক মাস তারা ভালো থাকলো। এক মাস ভালো থাকার পরে দ্বিতীয় শাস্তি আসলো, তুফানের পরে জারাদ, পঙ্গপাল, এক ধরনের পোকা ফড়িংয়ের মতো। এদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। এরা যদি কোনো দেশে আসে তাহলে সেই দেশের এই বাংলাদেশ না তার দেশ খাইতে তার ছয় ঘন্টাও সময় লাগবে না। তার মধ্যে একবার সমস্ত বাংলা গাছপালা সাদা হয়ে গেছে, কোনো গাছের পাতায় কোনো সবুজ রং আপনি দেখতে পাবেন না। এত ভয়ঙ্কর এই জাত। এরা সমুদ্রে থাকে, আল্লাহদেরকে পালন, আল্লাহর বাহিনী এরা। এই পঙ্গপাল পাঠায় দিয়ে ফেরাউন সম্প্রদায়ের সব কিছু খেয়ে ফেললো এক সপ্তাহের মধ্যে। একই কথা আবার বললো ওরা, আল্লাহর কাছে দোয়া করেন, বালা দূর করেন, আমরা মোমেন হব। কিন্তু মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, বিপদ দূর হলো, এক মাস ভালো থাকলো, ওরা ঈমান আনলো না। তিন নম্বর হলো কুম্মালা। কুম্মালা হলো সারপোকা, বাঘ। একটা ধাঁধা আছে যে বাঘ বড় না টাইগার বড়? বাঘ হচ্ছে সারপোকা। এই সারপোকা এমনভাবে তাদেরকে আক্রমণ করলো যে দিবারাত্রি কোথাও তারা বসতে পারে না, দাঁড়াইতে পারে না, শুইতে পারে না। এই হাত রাখলে এ কামড়াইতে শুরু করে। কোথার থেকে আসে আল্লাহ জানে, আল্লাহর গজব। এই সারপোকা দিয়ে তাদেরকে এক সপ্তাহ কষ্ট দেওয়া হলো। চার নম্বর হলো দাফা দেয়া, ব্যাঙ। এক মাস তারা ভালো থাকার পরে আল্লাহ তাআলা ব্যাঙ দিয়ে তাদেরকে শাস্তি দিলেন। এই ব্যাঙগুলি এমনভাবে যে তাদের খাবার, তরকারি, হাঁড়ি, এর মধ্যে সব জায়গায় ব্যাঙ। তারা মুখে লোকমা দিচ্ছে খাদ্য, সাথে সাথে ব্যাঙ ঢুকিয়েছে মুখে। তারা মরিচ বা তরকারি পিষবে, এর সাথে ব্যাঙ পেশা হয়ে গেছে। মানে কোনোভাবেই ব্যাঙ থেকে তারা আত্মরক্ষা করতে পারে নাই। এই দাফা দেয়া ব্যাঙ, এই ব্যাঙ দ্বারা তাদেরকে এক সপ্তাহ শাস্তি দেওয়া হলো। একইভাবে ওরা মুসা আলাইহিস সালামকে বলল, বালা দূর হলো, এক মাস ভালো থাকলো, তাতেও তারা ঈমান আনলো না। পাঁচ নম্বর হলো দামা, রক্ত। ওরা যখনই একটা পানিতে হাত দেয়, সাথে সাথে পানিটা রক্ত হয়ে যায়। খাইতে পারে না, রাঁধতে পারে না, কিচ্ছু করতে পারে না, কোনোভাবে পানিতে হাত দিলেই রক্ত। শেষ পর্যন্ত ফেরাউন বলল যে আমরা সব বনি ইসরায়েলদের সাথে একসঙ্গে খাবো।
ওরা তৃষ্ণায় কাতরে বলছে যে তোমাদের মুখে পানি নিয়া আমাদের মুখে কুলি করে দাও। তাও বনি ইসরায়েলিয়া যখন কুলি করে ওদের মুখে পানি দিল, ওদের মুখে পড়ার সাথে সাথে রক্ত হয়ে গেল। এভাবে এক সপ্তাহ তাদেরকে শাস্তি দেওয়া হলো। তো পার্সাল আমি তুফানা ওয়াল জারাদা আল কুম্মালা ওয়াল দাফাদি ওয়াল দামা, এই পাঁচটা এক জায়গায়, আর ওই দুইটা সাতটা। আট নম্বর হলো সমুদ্র বিভক্ত করা, যে মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে লোহিত সাগর বিভক্ত হয়ে গেল, মাঝখান থেকে বারোটা রাস্তা হয়ে গেল। বনি ইসরায়েলরা বারো দলে বিভক্ত ছিল। এটা হলো আট। নয় নম্বর হলো মুসা আলাইহিস সালামের বাল্যকালে মুখ পুড়ে গিয়েছিল, তো পোড়া মুখ এগুলো ভালো হয় না, মুখ পুড়ে তোতলা হয়ে গেলে এই তোতলামি এটা ভালো হয় না। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। এই মুসা আলাইহিস সালামের দোয়ার কারণে আল্লাহ তাআলা তার জিহ্বার যে স্ট্যাগনেন্ট, যে যে বন্ধাত্ম, এটা আল্লাহ ভালো করে দিয়েছেন। এই নয়টা মুজিজা মুসা আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন। এই কথাটা এখানে বলা হয়েছে। আল্লাহ বলেন আরাদ আইয়াস্তাফিজাহুম মিনাল আরদ, ফেরাউন সম্প্রদায় ইচ্ছা করেছিল যে তাদেরকে পৃথিবীর থেকে ছিন্ন করে ফেলবে, অর্থাৎ এতে তারাই দিবে। কিন্তু আল্লাহ বলেন আগরাকনাহু, আমি তাদেরকে ডুবিয়ে দিলাম। জাদুর মোকাবেলা শেষ হওয়ার পরে ফেরাউন যখন বিবি আসিয়াকে শুলেবিদ্ধ করলো, জাদুঘরদেরকে হত্যা করলো, বিবি আসিয়ার বুকে পাথর চাপা দিয়ে হত্যা করলো, এইসব ঘটনার পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন যে তুমি মিশর ত্যাগ করো, আমি ফেরাউন সম্প্রদায়কে ধ্বংস করব। এখানে বিরাট কাহিনী আপনারা শুনেছেন যে মুসা আলাইহিস সালাম মানে এখান থেকে পথ হারাচ্ছিলেন, তারপর তিনি আলেকজান্দ্রিয়া থেকে ইউসুফ আলাইহিস সালামের লাশ সংগ্রহ করলেন। এসব বিরাট ঘটনার পিছিয়ে আপনারা শুনেছেন। এই ঘটনাটা কোরআনে বেশ কয়েকবার উল্লেখ করা হয়েছে। এভাবে মুসা আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের লাশ সংগ্রহ করে সেই লাশ নিয়ে তারপর যখন লোহিত সাগর এর পারে গেলেন, তখন দেখা গেল যে একটা ভুল হয়ে গেছে। মানে যে আরবের পশ্চিমে যে লোহিত সাগর, এর মাথায় হলো এরকম আকাবা ভূসাগর, এবং এর মাথায় একশো বিশ মাইল উত্তরে হলো ভূমধ্য সাগর। এই একশো বিশ মাইল হলো সুয়েজ খাল, কাটা খাল। এটা আঠারোশো চুয়ান্ন সনে আব্দুল হামিদ পাশার আমলে এই সুয়েজ খাল কাটার পরিকল্পনা নেওয়া হয়েছে। আঠারোশো সত্তর সনে এই সুয়েজ খাল কাটা কমপ্লিট হয়েছে। ফরাসি জয়েন্ট স্টক কোম্পানি এই সুয়েজ খাল কেটেছে। তো আমরা যখনকার কথা বলছি তখন ওখানে সুয়েজ খালটা ছিল না। তাহলে মুসা আলাইহিস সালামের পথ ছিল যে ওই ওই জায়গা থেকে, এই যে যোজক, এই জায়গা থেকে সে মিশর থেকে আরব ভূমিতে, সিরিয়া ভূমিতে ঢুকে যাবে। কিন্তু মুসা আলাইহিস সালাম ভুলক্রমে দক্ষিণে আগে গেছেন, আগে গিয়ে সামনে দেখে লোহিত সাগর। তার আরও উত্তর দিক থেকে ভিতরে ঢোকার কথা ছিল। আল্লাহ সব করে।
শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের বাহিনী যখন সকালবেলা চতুর্দিক তাকাতে লাগলো, দেখা যায় ফেরাউন বাহিনী আসতেছে। দশ লক্ষ ষাট হাজার ফেরাউন বাহিনী মুসা আলাইহিস সালামের পশ্চাৎ বাবন করেছিল। তো কল আসাব মুসা ইন্না লামুদরাকুন, তখন মুসা আলাইহিস সালামের সাথীরা বলেছিল যে আমরা ধরা পড়বো, যেহেতু আমাদের সামনে সমুদ্র, পিছনে ফেরাউন বাহিনী, আমরা কোথায় যাব? মুসা আলাইহিস সালাম বললেন কলা কাল্লা, কখনোই না, ধরা পড়বো না। ইন্না মায়া রব্বি সায়াদিন, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছে, তিনি আমাকে পথ নির্দেশ করবেন, বলে দিবেন কি করতে হবে। এই আল্লাহর উপরে তাওয়াক্কুল করার পরে আল্লাহ বললেন যে ফাদরিব আসাকাল হাজার বাহার, তুমি লাঠি দ্বারা তুমি সমুদ্রে পিটান মারো। পিটান মেরে রাস্তা হয়ে গেল, দুই দিকে পাহাড়ের মতো পানি স্তূপ হয়ে গেল। আল্লাহ বলেন অত্রিকিল বাহারা রাহওয়ান, সমুদ্রকে যথা স্থানে যথা অবস্থায় রাখো, তুমি দ্বিতীয়বার পিটান মারো না, তাহলে রাস্তাটা বন্ধ হয়ে যাবে। এই রাস্তা খোলা রেখে মুসা আলাইহিস সালাম ওপার পার হয়ে সিরিয়ার ভূমিতে মাদায়নে তিনি অগ্রসর হলেন। আর এদিকে ফেরাউন পিছন থেকে এসেই দেখে যে এই তো রাস্তা, এত বড় বেয়াদব যে আমার ভয়তে নদী ফেটে গেছে, দেখো না এই চল। তো ফেরাউনের ঘোড়া তো নামতে চায় না। আল্লাহ তাআলা তিনটা তিরিশটা ফেরেশতার ঘোড়সওয়ার ফেরাউনের আগে আল্লাহ তাআলা রেডি করলেন এবং এই ঘোড়াগুলি নামার পরে ফেরাউনের ঘোড়াও নামলো। এভাবে যখন তারা লোহিত সাগরের মাঝ বরাবর আসলো, তখন দুই দিক থেকে পানি প্রবল বেগে ডাক দিয়া সব দশ লক্ষ ষাট হাজার মানুষ এক জায়গায় নিমজ্জিত হলো, সলিল সমাধি ঘটল তাদের। তখন ফেরাউন ঈমান আনছিল, সে কথাও সূরা ইউনুসে অথবা ইউনুসে আছে যে ফেরাউন বলছিল আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, যে আমি ওই আল্লাহর উপরে ঈমান আনছি যে আল্লাহর উপরে বনি ইসরাঈল ঈমান এনেছে, আমি মুসলমানদের একজন। আল্লাহ বলে আলান, এবারটা এখন এই মাত্র তুই আমার নাফরমানি করলি, পয়গম্বরকে মারার জন্য বের হয়েছিস, এখন আলিয়ামা ফালিয়ামা নুরাজ্জিকে বেবাদানিকা, যে আজকে আমি তোর দেহটাকে মুক্তি দিয়ে দিলাম, দেহটা পচবে না, তোর দেহ থাকবে। এটা আল্লাহ কোরআনেই ঘোষণা করেছে। যার জন্য ফেরাউনের লাশ মিশরের জাদুঘরে এখনও বিদ্যমান। আষ্টারামিসিস সেখানে আছে, তার মধ্যে দুই নম্বর ফেরাউন, এবং লেখাই আছে গায়রু মুমি, এ লাশটা মুমি করা না, এমনি আল্লাহ তাআলা এটাকে রক্ষা করেছে দেখার জন্য যে আপনারা দেখেন এই ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে নাফরমানি করছে, এটা চোখে দেখেন, তারপর আর বিশ্বাস করেন যে কোরআনের কথা সত্য।
তো এই কথাগুলো আল্লাহ এখানে মুসা আলাইহিস সালামের নামটা কোরআন শরীফে একশো ছত্রিশ বার আসছে। আর এই মুসা আলাইহিস সালামের উম্মতরা এই ইসরায়েল সারা পৃথিবীর মানুষগুলোকে কিভাবে তারা নির্যাতন করছে তাই দেখেন। এই কিন্তু এরাই এই মুসা আলাইহিস সালামের উম্মত দাবিদার, এই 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 ইসরায়েল, বনি ইসরায়েল। কোরআনে বলে বনি ইসরায়েল, আর এরা দুনিয়ার মানুষ তার নাম হচ্ছে ইসরায়েল। আল্লাহ বলেন আরাদা ইয়াস্তাফিজাহুম, তারা চেয়েছিল যে এদেরকে ভূমি থেকে উচ্ছেদ করবে। আল্লাহ বলেন আগরাকনাহু, আমি তাকে ডুবিয়ে দিলাম। অমাম মাহু, এবং যারা তার সাথে ছিল তাদেরকে আমি ডুবিয়ে দিলাম, জামিয়া, সবাইকে, কেউ রক্ষা পায়নি। ফেরাউন মৃত্যুর সময় যখন ঈমান আনে তখন জিবরিল আমিন কাদা উঠাইয়া কাদা দিয়ে মুখ চেপে ধরছিল, তারা ও করছে আর বলতে পারে না। তো আল্লাহ বলেন এই জিবরাইল তুমি আর মুখ চেপে ধরলা কেন? তো বলে আল্লাহ আপনি বড় দয়ালু, যদি বারবার বলে আমান্তু আমান্তু, তো আপনি ঈমান আনেন আমি আর আর বলতে দেব না। বলে কেন? কেন জাদুর মোকাবেলার জন্য যেদিন ও মাঠে আসছিল সেই দিন বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে বড় রব। আমি সেই দিন ক্ষিপ্ত হয়েছি, বেয়াদব তুই বড় রব, তোর রবগুলি আমি দেখাই দেবো। অকুলনা মিন বাদিলে বানি ইসরাইল আসকুনুল আরদা, আল্লাহ বলেন, আমি বললাম ফেরাউনের ধ্বংসের পরে বনি ইসরায়েলদেরকে উস্কুনুল আরদা, তোমরা এই মিশরের জমিনে বসবাস করো। ফেরাউন বংশ শেষ, এখন তোমাদের এই মিশর, তোমরা এতদিন গোলাম ছিলে, এখন তোমরা রাজা। ফাইজা জা ওয়াদুল আখিরাতে যে না বিকুম লাফিফা, অথবা যখন পরকালের প্রতিশ্রুতি আসবে, কিয়ামতে হাসরের ময়দানে উপস্থিত প্রতিশ্রুতি আসবে, যে না বিকুম লাফিফা, তখন তোমাদের সবাইকে আমি একত্র করে তুলব মাঠে। অবেল্লাকে আনজাল না অবেল্লাকে নাজাল, কোরআন সত্য সহকারে আমি নাজেল করেছি এবং সত্য সহকারে তার নাজেল হয়েছে। আমি জিবরিল আমিনের মারফত সত্য সহকারে এই কোরআন নাজেল করেছি এবং সত্য সহকারে এই কোরআন নাজেল হয়েছে, বিন্দু মাত্র কোনো খেয়ানাত এর মধ্যে হয়নি। আল্লাহ গ্যারান্টি দিলেন। ফেরেশতারা কখনোই তাদের কোনো লোভ নাই, লালসা নাই, তাদের খানা নাই, পিনা নাই, সংসার নাই, স্ত্রী নাই। মানুষের চুরি ডাকাতি কেন করে? ছেলে মেয়ে সন্তান স্ত্রী এই জন্যই তো। কিন্তু ফেরেশতাদের এগুলো কিচ্ছু নাই, তাই জন্য তাদের থেকে খেয়ানাতের চিন্তাও করা যায় না। তো আল্লাহ বলেন সত্য সহকারে আমি এই কোরআন নাজেল করেছি এবং সত্য সহকারে এই কোরআন নাজেল হয়েছে। ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরান নাযীরা, এবং পাঠাই নেই আপনাকে অন্য কিছুর জন্য ইহা ছাড়া যে আপনি সুসংবাদ দাতা এবং ভয় প্রদর্শনকারী। এটার জন্যই আপনাকে পাঠিয়েছি, আর কোনো কাজ আপনার নাই।
ওয়া কুরআনান ফারাকনাহু, এবং এই কোরআন আপনার কাছে পাঠিয়েছি, আপনি থেমে থেমে পড়বেন। লেতাকরাহু আলা মুকসেন, যাতে করে আপনি মানুষের উপরে এই কোরআন থেমে থেমে তেলাওয়াত করতে পারেন। একসঙ্গে তেলাওয়াত করলে মানুষ বুঝবে না, এত বড় কোরআন একসঙ্গে নাযিল করলে কি বুঝবে? হাফেজরা এক রাতে কোরআন খতম করে, তাতে কি বোঝার আছে? তাই তাই আল্লাহ বলেন এই কোরআনে আমি পৃথক পৃথক করে নাযিল করেছি যে লেতাকরাহু আলা নাস আলা মুকসেন, যে মানুষের উপরে আপনি থেমে থেমে আপনি পাঠ করবেন যাতে মানুষ বুঝতে পারে। ওয়া নাযালনাহু তানজিলা, এবং আমি সুন্দর করে এই কোরআন নাজিল করেছি। কুল আমিনু বিহি, আপনি বলুন তোমরা এই কোরআনের প্রতি ঈমান আনো, আও লা তুমিনু, অথবা তোমরা ঈমান নাই আনো, জেনে রাখো ইন্নাল্লাযিনা উতুল ইলমা, নিশ্চয়ই যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, মিন কাবলি, ইতিপূর্বে, এই কোরআন নাজিল হওয়ার পূর্বে, ইযা ইউতলা আলাইহিম, যখন এই কোরআন তাদের উপরে পাঠ করা হয়, ইউখিরুনাল আযকানি সুজ্জাদা, তখন তারা মুখমণ্ডলে ভর করে সেজদায় লুটিয়ে পড়ে। এই কোরআন পাঠ করলে আলেমরা জ্ঞানীরা সেজদায় লুটিয়ে পড়ে। ওয়াকুলুন, এবং তারা বলে, সুবহান রব্বিনা, পবিত্রতা আমাদের রবের, ইনকানা ওয়াদু রব্বিনা লা মাফউলা, নিশ্চয়ই রবের প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। রব যা প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমাদেরকে হাসরের ময়দানে একত্রিত করব এবং আমি বিচার করব, তোমাদেরকে জান্নাত জান্নাত দিব, এই প্রতিশ্রুতি একশো ভাগ সত্য। ওই খিরুনের আজকান, তারা মুখমণ্ডলে ভর করে সেজদায় লুটিয়ে পড়ে, ইয়াবকুন, এবং তারা কাঁদে, ওয়াজুদুম খুশুয়া, এবং তাদের নম্রতা আরও বেড়ে যায়। কুলিদুল্লাহ, আপনি বলেন তোমরা আল্লাহর নামে ডাকো, আল্লাহকে ডাকো, আবিদুর রহমান অথবা রহমান নামে ডাকো, আইয়াম্মা তাদু, তোমরা যে কোনো নামে তাকে ডাকো, ফালাউল আসমাউল হুসনা, তার অনেক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ নামে ডাকো, ইয়া আল্লাহ, ইয়া রহমান রহমান নামে ডাকো, তার অনেকগুলি সুন্দর নাম আছে। কিন্তু এই সুন্দর নামগুলির বাইরে তোমরা ডেকো না, তোমরা খোদা বলো না, ঈশ্বর বলো না, গড বলো না, ডেইটি বলো না, এগুলি কিছু বলতে যেও না। এটা অন্য এদের স্পষ্ট মানাই করা হয়েছে যে আল্লাহর নামে তোমরা বক্রতা অবলম্বন করো না, আল্লাহর নামকে বাঁকা করে অর্থ করতে যেও না, যা আছে তাই, এই নামে তোমরা আল্লাহকে ডাকো। ফালাউল আসমাউল হুসনা, তার অনেকগুলি সুন্দর সুন্দর নাম আছে, নিরানব্বইটা নাম টোটাল আল্লাহর আছে। ওয়ালা তাজহার বিসালাতিকা ওয়ালা তুখাফিত বিহা, এবং হে রাসূল আপনার নামাজ আপনি বেশি উচ্চস্বরেও করবেন না আর একেবারে নিম্নস্বরেও করবেন না, মধ্যম আওয়াজে পাঠ করবেন যাতে আপনার মুক্তাদিরা শুনতে পায়। অবতাগে বাইনা যালিকা সাবিলা, এবং উচ্চস্বর এবং নিম্নস্বর এর মাঝখানের পন্থা আপনি অবলম্বন করবেন। অকুল আলহামদুলিল্লাহি, এবং বলুন সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান, যিনি গ্রহণ করেন নাই কোনো সন্তান, ওয়ালাম ইয়াকুল্লাহু শরীকুন ফিল মুলকে, এবং নাই তার সাম্রাজ্য কোনো অংশীদার, তিনি একাই মালিক।
তিনি একাই মহাবিশ্বের মালিক। আলাম ইয়াকুল্লু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, এবং দুর্বলতার কারণে তিনি কাউকে অভিভাবক নির্বাচন করেন নাই যে আমার দুর্বলতা তুমি দেখবা, নাউজুবিল্লাহ, এটা নয়। ওয়াকাব্বিরহু তাকবীরা, এবং তোমরা সর্বদা আল্লাহর শ্রেষ্ঠত্ব মহত্ব তোমরা ঘোষণা করো। আল্লাহু আকবার বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কাব্বিরহু তাকবীরা, আল্লাহর নাম তোমরা বেশি বেশি করে জপনা করো। এবং এগুলি আফজালুজ জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কাব্বিরহু তাকবীরা। এটা সেজদার আয়াত, আপনারা যাওয়ার আগে সবাই যদি উজু থাকে সেজদা করবেন, আর উজু না থাকে পরে করবে। একটা সেজদার আয়াত এখানে আছে।